আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
আল্লাহ রাখছে বাবা ভালোই।
এই ঘোড়ার পেশায় আপনারা যুক্ত আছেন কতদিন যাবত?
আমার জীবন লই গেল।
মানে ছোট বয়স থেকে আপনি কি ঘোড়ার সাথে যুক্ত আছেন?
হ্যাঁ হ্যাঁ, আমি সৌদি আরবে সাত বছর থেকে এসেছি।
এই ঘোড়ার পেশা কেন বেছে নিয়েছেন আপনারা?
এটা আমার বাপ দাদারা করছে, এটা আমি রাখছি আর কি। না না, শখের লেগে ওই মানে শখ মিটাই মানুষের দেয়, কিছু ব্যবসা হয়, এটা তারপরে চলি আর কি।
আচ্ছা, তো আপনার মোটামুটি রুবেল এবং শাহ আলম তো আপনার ছেলে, একসাথে আপনারা ব্যবসা করেন না আলাদা?
আমার ছেলে না একসাথে আছে।
একসাথে আছেন।
হুম,
তো এখন ঘোড়াগুলো কিভাবে বিক্রি করছেন আপনারা এখান থেকে?
বিক্রি করি ধরেন যেটা যে দাম আছে এই দামই বেচা বিক্রি করি।
এখান থেকে নিয়ে যায় কাস্টমার এসে না আপনারা হাটে নিয়ে বিক্রি করেন এগুলি?
না তো নেয়, আবার ফোনে কথাবার্তা হয়।
তো সপ্তাহে কি পরিমাণ ঘোড়া বিক্রি হয় আপনারা এখান থেকে?
এই পাঁচ সাতটা দশটা বারোটা এই মিলে হয়।
এগুলি সংগ্রহ করেন কোথা থেকে আপনারা?
বিভিন্ন ধরনের জায়গার থেকে আনি আর কি,
বিভিন্ন বলতে মানে কোথা থেকে কোথা আপনারা সংগ্রহ করতেছেন?
মানে ইন্ডিয়ার টানি, বর্ডার টানি, বর্ডারের কাছাকাছি টানি, আমার মনাল টানি, এই মিলে আইনা জমায় আর কি।
কোন জাতের ঘোড়াগুলো আপনার এখানে বেশি বিক্রি হয়?
থ্রি পিস, মারোয়ারি এইগুলি
কেমন দামে বিক্রি হয় বা সর্বনিম্ন কেমন দামে আপনাদের এখানে পাওয়া যায় ঘোড়া?
তো ধরেন না তিরিশ পঁয়ত্রিশ পঁচিশ বিশও আছে, আবার আশি নব্বই এক লাখ লাখের উপরেও আছে।
এই ঘোড়াগুলি সাধারণত নিয়ে কি কাজ করা হয়?
গাড়ি টানে পোকা বয়, সময় সময় মানুষ এটা দৌড়ায়, এই কামগুলি করে।
সবসময় আপনার এখানে কতগুলো ঘোড়া থাকে?
আমার ত্রিশ পঁয়ত্রিশটা করে থাকে, বত্রিশটা পঁচিশটা এমনি থাকে।
সবসময় থাকে। তো এই ঘোড়ার পিছনে আপনার দৈনিক কেমন টাকা খরচ হয়?
খরচ হইতেছে দলিয়ে একটা গোড়া তোলে আমি এক দুইশো টাকা দুইশো টাকা করে খরচ করি আর কি।
দুইশো টাকার মতো খরচ হয়।
হ্যাঁ, অনেক অনেক ঘোড়া তো দুইশো তিনশো এরকম হয় আর কি।
কোন জাতের ঘোড়াগুলো চাহিদা বেশি আপনাদের এখানে?
আমার দেশের সাইজ আমি ছিল মারোয়ারি বা থ্রি পিস এইগুলি।
তো আপনাদের এখানে কোন কোন পার্টিগুলো বেশি আসতেছে?
আর কক্সবাজার, চিটাগাং, নোয়াখালী, বসি বাজার, মিয়ার বাজার, চুলাগাড়ি, চোদ্দ গ্রাম এই টানের মানুষ আই বেশি। সুনামগঞ্জের, সিলেটের, মানে টাঙ্গাইল, মধুপুর, গোপালপুর, তুলসীপুর, এই মানুষগুলো আমার কাছে মাল নেয়।
তো মাস শেষে কি পরিমাণ লাভ হয় আপনাদের?
লাভ আর বেশি আর কত, পাঁচ হাজার দশ হাজার মাসে মাসে থাহে, মানে খরচাপাতি করেও এইভাবে একটা ঘোরাঘুরি করি আর কি।
তো এখানে কি করতেছেন দেখতেছি আপনার
এই জায়গাটা সাফ করতেছি ঘোড়া বান্ধনের লেগে।
এই জায়গায় ঘোড়া বানবেন, এই জন্য সাফ করতেছেন।
হ্যাঁ, ঘোড়া বান্ধন, হ্যাঁ হ্যাঁ।
এই জায়গাটা কি আপনাদের ভাড়া নেওয়া নাকি আপনাদের নিজস্ব জমি?
না না, বারোটা না, মানে জায়গাটা সরকারি, তারা ডাইকা আনছে, তারা মাটি সাটি বইছে এন, এটা জায়গাটা বলছে মানে জায়গাটা করতেছে, এখন গোড়াটা রাখি।
তা আপনাদের এখানে দেখলাম এই যে ঘোড়ার গাড়িও পাওয়া যায় আপনার এখানে, এই ঘোড়ার গাড়িও কি ভাড়া দেন নাকি আপনারা?
আছে গাড়িও আছে, হ্যাঁ গাড়িও ভাড়া দেই।
এগুলি বিয়েতে বিভিন্ন অনুষ্ঠানে নেওয়া থাকে, হ্যাঁ?
হ্যাঁ অনুষ্ঠানে নেয়
কিভাবে ভাড়া দেন এগুলি? বা
দশ হাজার বারো হাজার জায়গা বুঝছে, আট হাজার মিলে যায় আর কি, পনেরো হাজার টাকা যায় সময়।
এটা হলো জায়গা বুঝে আপনারা নরসিংদীর ভিতরেই আপনারা ভাড়া দিয়ে থাকেন।
হ্যাঁ ভাড়া দেয়। হ্যাঁ নরসিংদী শিবপুর থানার ভিতরে, নরসিংদী জেলার ভিতরে
আপনাদের এখানে রেস হয় না?
হয় রেস হয় সময় সময়। আমার এনো হয় না, না হইলেও একটু দূরে দূরে হয় আর কি।
সেই রেসে কি আপনি অংশগ্রহণ করেছেন কখনো?
না আমি গেছি না, আমার ছেলে ফেলে যায়, আমি যাই না, এই মাল মাত্র থুয়ে যাইতাম পারি না।
রেসের জন্য কোন ঘোড়া ভালো?
রেসের জন্য থ্রি পিস বালা, তাজি বালা, মারোয়ারিও বালা, মানে দেশের মধ্যে যেমন পাওয়া যাক বালা, দৌড়ে লেগে বালা।
এই ঘোড়াগুলো আপনার আসলে মূলত বাচ্চা ঘোড়া নিয়ে বড় করলে ভালো রেসের জন্য, নাকি বড় ঘোড়া নিয়ে রেস করলে ভালো?
হ্যাঁ বাচ্চা নিয়ে ফাইলা লইলো যাক ভালোই, নিজে বানা লইলো, আর না হয়তো বড় বড় দিন হয়তো বানাল করা নিচে।
কেমন বয়সে ঘোড়া নিলে রেস গেলে ভালো হয়?
দুই দাঁত দুই সাল বা চার সাল এই মিলের গোড়াটি হলে বেশি ভালো হয়, গোল চক্করে লেগা বা লম্বা দৌড়ে লেগা এগুলি ভালো হয়। মানে তিন চক্করে দৌড়ায়, গোল দৌড় তিন চক্কর দৌড়ায়, তিন চক্করের মধ্যে গিয়া আমার দেশি বাচ্চা যদি বালার মাঝে পড়ে তো এটাও চলে।
আপনার বাবারও মোটামুটি এই ঘোড়ার পিছে যুক্ত ছিলেন, হ্যাঁ?
হ্যাঁ আমার বাবা হ্যাঁ এই কাম করে গেছে।
এই যে আমার পাশে যে ঘোড়াটা দেখতে পাচ্ছি সামনে, এটা কি জাতের ঘোড়া?
এটা আমার দেশি
এটা বেটা না বেটি ঘোড়া?
বেড়ি,
এই যে আমার সামনে যে ঘোড়াটা দেখতেছি, এটা কি পরিমাণ দাম হতে পারে বা কি পরিমাণ দামে বিক্রি করেন?
এটা বিশ বাইশ।
বিশ হাজার বাইশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এই পাশে যে ঘোড়াটা কাকা, এটা কেমন দামে বিক্রি করতেছেন?
এটা ষাট সত্তর বা পঞ্চাশ হইলেও বেচমু।
এটা কি জাতের ঘোড়া?
এটা হলো তাজির হাফ তাজির,
বয়স হয়েছে কেমন এটা?
বয়স ষাট সাল।
চার সাল।
হুম
আচ্ছা, এই পাশে যেগুলি দেখতেছি এগুলি
এইগুলি আমার দেশের মধ্যে খরচ।
দেশের মধ্যে করস, বেটা না বেটি ঘোড়া?
হুম
যে প্রথম যে ঘোড়াটা, প্রথম যে ঘোড়াটা দেখতেছি,
বেড়া আছে, বেডিও আছে। এটা হলো বেডি, এটা বেড়া কামার মাঝে যেটা ডাউমান না।
আচ্ছা, এটা কি দামে বিক্রি করতেছেন?
এটার দাম হলো পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা।
হুম। আর নামাজ দিয়ে গেলে আছে বারো হাজার।
একটা সর্বনিম্ন কত টাকা দামের ঘোড়া আপনার এখানে পাওয়া যায়?
আমার দশ হাজার টাকা দামের ঘোড়া আছে, আট হাজার টাকা দামের ঘোড়া আছে।
দশ হাজার টাকা তো মোটামুটি কাকা একটা ছাগলের দাম এখন, সেই তুলনায় বলতে গেলে পানির দামে ঘোড়া পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঘোড়া, হ্যাঁ হ্যাঁ, কোনো ব্যাপার না।
তো সৌদি আরব আপনি কতদিন যাবত ছিলেন এখানে?
সৌদি আরব আছে আমি আট বছরের মতন।
আট বছর।
হুম, বাসা বাইরে ঘোড়া ধরেছি
ওই ঘোড়া কি ওইখান থেকে আপনার শখ, নাকি এর আগে থেকে আপনারা ঘোড়া পালন করে থাকেন?
না, ঘোড়া আরো আগের থেকে আমি খালি আমার এখন ছবি দেখে পরে আমি নিছি নাকি ঘোড়া ধরে লেগে মালার মালার ঘোড়া ধরেছি স্টেডিয়ামের মধ্যে।
আচ্ছা আচ্ছা, মানে বাংলাদেশ থেকে আপনার নিচে সৌদিতে ঘোড়া দৌড়ানোর জন্য।
হ্যাঁ হ্যাঁ, সজিত দৌড়ানোর লেগে
এটা কত সালের কথা
আমি ঠিক মতো কইতাম পারতাছি না, না অনুমানিক কই যেতাম, বহুদিনই আছে, প্রায় চোদ্দ পনেরো বছর কম হইতো না আজকে জানি।
আনুমানিক? ঠিক আছে, ধন্যবাদ।